হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। হ্যাঁ, তুলেন সুন্দর। আমরা না যায়, আল্লাহ না যায় আবার। হ্যাঁ, আমি সেই দিনের লোক।
চাচি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো এখন যে জিনিসটা আমি আপনার মধ্যে দেখলাম যে রেডিও বাজাচ্ছেন, মানে আপনার রেডিওটা নিয়ে এখানে বাজারে আসছেন, মানে কি আপনার রেডিও কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, ঠিক করতে আসি।
আপনি কোন কি ফার্স্ট ঠিক করে আমি কই দিবেন, তাই না ছাড়া কি ঠিক করে না।
আচ্ছা, রেডিও ঠিক করতে আইছেন।
জি হ্যাঁ।
তো এই যে রেডিওটা, এটা তো এখন আমার মনে হয় জাদুঘরে গেলে পাওয়া যায়। এই রেডিও তো মানে এখন আর ওই মানে আমিও তোমাকে গত 10 বছরের ভিতরে কারো হাতে দেখি নাই। তো আপনি রেডিও কত বছর যাবত রেডিও বাজান?
অনেক বছর ধরে বাজাই। যে আপনি 10 টাকা করে কিনতাম।
অনেক বছর।
ব্যাটারি।
ব্যাটারি সানলাইট বড় ব্যাটারিগুলি 10 টাকা করে যখন কিনতেন তখন।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা করে কিনতাম।
আর এখন একটা ব্যাটারি কত তো কিনছেন?
এখন 50 টাকা।
50 টাকা। আচ্ছা, তো রেডিওতে আপনি কোন কোন অনুষ্ঠান বেশি শুনেন?
ওই নাটকটা বেশি শুনি আর খবর শুনি।
নাটক।
সমস্যা নাই,
নাটক শুনেন বেশি, আর খবর, আর এমনি আর কি কি অনুষ্ঠান শুনেন?
হ্যাঁ, খবর। আর এমনি তোমার লাইতে 10টার সময় ওই গান দে যে
খবর টবর
গানের ডালি না 10টার সময় কি যে অনুষ্ঠানের নাম কি?
হ্যাঁ, হলো ইয়া নিবেদন।
নিবেদন।
নিবেদন নিবেদন।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি চিঠি টিঠি লেখেন কোনো সময়?
না, আমি সিঁড়ি সিঁড়ি দিই নাই।
দেখেন না? না মানুষের তো শুনেন, কেমন লাগে
না, হ্যাঁ, নাটক শুনি, ভালোই তো লাগে।
রেডিও? আপনি দৈনিক কতক্ষণ বাজান?
ও রাতে 10টা বাজে শুই, রাতে 3টা বাজে গা, এই 3টা পর্যন্ত বাজে।
আচ্ছা, মানে রাতে 10টা থেকে আর 3টা পর্যন্ত আপনি শুয়ে রেডিও শুনেন?
আর এটা 11টা 11:30টার সময় বন্ধ হয়ে যায় ঢাকা। আর খোয়াটা খোলা থাকে।
আচ্ছা, পরে ঢাকা বন্ধ হয়ে যায়, পরে খোলা থাকে।
আগে তো মনে করো খোয়ার মধ্যে তাহে।
আচ্ছা,
আর ইন্ডিয়ার যে একটা চ্যানেল আছে, ইন্ডিয়া শোনা যায়।
নাম কি? ইন্ডিয়া চ্যানেল নাম কি?
কিসিমিসি
এ নামটা আমি তা কইতারি না।
নাম, কিসিমিসি কই একটু কইলেন কিসিমিসি সেন্টার নাম কিসিমিসি।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনি আপনার রেডিওটা এটা কত কত বছর আগের কিনা?
যেমন 30 বেশি।
30 বছর
হ্যাঁ
হ্যাঁ,
এই রেডিও?
হ্যাঁ,
এটা আমি কি বলতে আমি ঠিকঠাক করে দিই।
এটাও তো ঠিক করে।
হ্যাঁ,
আচ্ছা, একটু দর্শক আপনারা যারা দেখছেন, দেখেন এই রেডিওটার বয়স 30 বছর।
নাম কই দিন।
হ্যাঁ
30 বছর যাবত উনি রেডিওটা চালাচ্ছে, 5 ব্যান্ড রেডিও বেস্ট। আচ্ছা, এখন আমরা একটু কথা বলি যে এই রেডিওটা গত 30 বছর যাবত মানে উনি কেনার পরে আপনি কি শুধু ওনার কাছ থেকে ঠিকঠাক করেন রেডিও?
হ্যাঁ, এলার কাছে ঠিক করে।
এলার কাছে ঠিক খুব ভালো ঠিক করে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এলে ভালো ঠিক করতে পারে।
আচ্ছা, যে একটু ওনার সাথে একটু কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই যে ওই চাচি যে রেডিওটা এখন আমরা দেখলাম যে আপনার ওখানে নিয়ে আসছে, এই যে রেডিও ৩০ বছর নাকি রেডিওটার বয়স, হ্যাঁ, আর উনি ওই রেডিওটা বাজাচ্ছে। তো এটা কি সত্য?
সত্য।
আপনি এটা আপনি কত বছর যাবত এই কাজ করতেছেন?
এই 28 বছর 30 বছর।
28-30 বছর। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে রেডিওটার
এই রেডিও মানে এলা কিনা পর থেকে জীবন যা সমস্যা আমার ঠিক করে না, এই আমার ঠিক করে।
হ্যাঁ, আপনার কাছ থেকে ঠিক করে সব সময়। আচ্ছা, না আপনার দোকানে তো আর অনেক
আর যদি রেডিও নষ্ট হয়ে যায় তাহলে মাথা খারাপ হয়ে যায়।
রেডিও নষ্ট হলে মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ মাথা খারাপ মানে এলা মানে কোন সময় আমার ফোন দিব, কোন সময় দোকানে আসবো, এবারে ঠিকঠাক করে লয়ে ঘরে আনতে দিব।
আচ্ছা, এটা কি সত্য যে রেডিও নষ্ট থাকলে আপনার মন খারাপ থাকে?
হ্যাঁ, মন খারাপ তাই, যতক্ষণ না ঠিক করছি ততক্ষণ আমার শান্তি নেই।
শান্তি নেই, শান্তি নেই,
শান্তি নাই, মানে রেডিও মূল কথা লাগবে নাকি?
হ্যাঁ, লেডু লাগবো,
আচ্ছা, কিন্তু এখন তো সবাই বর্তমানে মোবাইল ব্যবহার করে, মোবাইলে সবকিছু শুনে, কিন্তু আপনি মোবাইল রাইখা এখন আপনি রেডিওতে পড়ে আছেন, কারণটা কি?
মোবাইল করি না, আমার এটা ভালো লাগে।
ভালো লাগে।
এটি আপনার কাছে ভালো লাগে না?
হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।